কংগ্রেস 215টা আসন 2026-এ নির্বাচনে পাবে এবং সেই লক্ষ্যে ঝাঁপানোর নির্দেশ দেওয়া হলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই ঘোষণা করলেন যে টার্গেট 215 26-এ।
তাহলে এই যে এখন কাঁদুনি করছেন ভোটার লিস্টের, দেখবেন অমিত শাহ এবং মমতা ব্যানার্জি, বিজেপি তৃণমূল একই কায়দা, আগে নাম্বার ঘোষণা করে দেয়, তারপর ওপর থেকে নিচ পর্যন্ত money power, muscle power, media power, কালো টাকা, সাদা টাকা, কর্পোরেট টাকা, ইলেকট্রাল বন্ড ব্যবহার করে নিয়ে সেই নাম্বারটাকে ভজিয়ে দেয়। তারপর গোটা নির্বাচনী প্রক্রিয়াটা লোক দেখানো হয়, ফলটা আগে ঘোষিত হয়ে যায়। তার ভিত্তিতেই টেলিভিশন চ্যানেলেও চলে আলোচনা বিতর্ক, তার ভিত্তিতেই চলে প্রিপোল, ওইসব নানা রকমের ব্যাপার, ওপিনিয়ন পোল, আর তারপরে আবার এক্সিট পোল। তো এটা তো আগে ফল ঘোষণা করে দিচ্ছেন, তো ভোট করার দরকার কি আর ভোটার লিস্টেই বা দরকার কি? কিন্তু নিজে নিজেকে ইলেক্টেড ঘোষণা করে দিতে পারেন। স্বৈরতান্ত্রিক প্রবণতা এটা কি বলে?
আপনি বলেছেন
সিস্টেমে আসতে পারে, তাদের সঙ্গে কি ডায়লগ ওপেন করছেন?
লেফট ইকোসিস্টেম রিভাইভ করলে তার ভিত্তিতে দাঁড়িয়ে বিজেপি এবং তৃণমূল নয়, আমি কোনো ব্র্যান্ড করতে চাইছি না, মধ্যপন্থী, দক্ষিণপন্থী, বামপন্থী, বিজেপি এবং তৃণমূলের সঙ্গে যেতে রাজি নয়, তাদের হাতে তামাক খাবে না, এমন সব শক্তিকে আমরা এক কাট্টা করছি, করব।
কিন্তু উনি বলেছিলেন যে 2001 সালে বামফ্রন্ট সরকারের পতন হতো, কিন্তু সেটা হয়নি কংগ্রেসের বিশ্বাসঘাতকতার জন্য। এর মধ্যে এই নির্বাচন
2011-তে তিনি এলেন, তাহলে কংগ্রেসের সহযোগিতার জন্য, সেটাও বলা উচিত, সত্য কথা পরিষ্কার করে বলা উচিত। তো যেটা হলো না সেটা নিয়ে তিনি বলছেন, আর যেটা হলো যদি কংগ্রেস নিজের কাঁধ না দিত তাহলে তৃণমূল কংগ্রেস কখনো রাইটার্স বিল্ডিং উঠে দেয় বসতে পারতো? সবাই জানি আমরা। আর 2001-এ আমি নিজে পুরো নির্বাচন, আমি বিধানসভা নির্বাচন লড়েছিলাম, এই এন্টালি কেন্দ্রে লড়েছিলাম, কংগ্রেস এবং তৃণমূল যৌথ প্রার্থী ছিল সুলতান আহমেদ, তাকে হারিয়েছিলাম। এবং সেখানে এই যে বললো না গলা কেটে দিলে আমি যাব না, সেই সুলতান আহমেদ বলেছিলেন আপনি যদি শোনেন শুয়োরের মাংস খেয়েছি সেটাও বিশ্বাস করে নেবেন, কিন্তু আমি কখনো তৃণমূলে গেছি এটা বিশ্বাস করবেন না, বলেছিলেন এবং তারপরে গিয়েছিলেন। সুতরাং ওইসব কথার কোনো দাম নেই। যারা টিকে থাকবে, যারা এদিক ওদিক করবে না, जो बिकाऊ माल नहीं होगा, जो टिकाऊ माल होगा, वो सबको एक साथ करेंगे।
দিলীপদা।